আসসালামু আলাইকুম friends, welcome to akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। বাবু শব্দ করো না। তো এখন হচ্ছে একটা বিষয় নিয়ে কথা বলতে আসলাম, খুব ছোট্ট কম সময় নিয়ে কথাটা বলবো। যে শারমিনের এত ধুমধাম করে, এত টাকা খরচ করে, এতভাবে বিয়েটা হলো, বিয়ের পরে এত কাহিনী হলো, এত মানুষ ওদেরকে এত খারাপ করলো, মানে খারাপ কথা বললো, সব কিছু মিলিয়ে শারমিনের এত বছরের জমানো যত টাকা ছিল সব কিছুই বিয়ের পিছনে শেষ করলো। শারমিন 5 লাখ টাকার পুরোপুরি খরচ করছে ওর বিয়েতে, ওর নিজের টাকা। এত টাকা খরচ করে এত ধুমধাম করে বিয়ে করে শারমিনের বিয়ে আজকে ভাঙার পথে, এটা আসলে অবিশ্বাস্যকর। কার কাছে কেমন লাগছে আসলে জানি না। এটা আসলে ভেঙে যাচ্ছে, এটা এখন পর্যন্ত শিওর বলা যাচ্ছে না। তবে শারমিনের হাজব্যান্ডের যে রাজের যে ভিডিওগুলা আপনারা কিছুদিন ধরে দেখতেই পাচ্ছেন, রাজ আত্মহত্যা করতে গেল, রাজ হচ্ছে ফাঁস দিতে গেল, রাজ ঘুমের ওষুধ খেয়ে মরতে চাইলো, এত কিছু এত কিছু এত কিছু হয়ে যাচ্ছে, অথচ শারমিনের কোনো ভিডিও নাই, শারমিন কোনো ভিডিও দিচ্ছে না। বিষয়টা কেমন যেন লাগছে সবার কাছে। অবশ্য আমার মতো যারা আছেন ওদেরকে নিয়ে ভিডিও করে
আমার গেঞ্জিতে যে দাগ লাগছে না, ওটা উঠে গেছে না?
দেখতে হবে।
দেখলাম।
আচ্ছা পরে করবো আম্মু, এটা শেষ করে নিয়ে কথা বলো না।
তুমি কথা বলো।
তো রাজ নিজেকে এত ভালো দাবি করছে, রাজ হচ্ছে রাজ, আর আমরা ওদের ভিডিও দেখে যত কিছু মানে যতটা যা বুঝলাম যে রাজের ভাই ভাবি ওরা কেউ রাজের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না, রাজের বিয়েতেও আসেনি, রাজের মানে সব কিছু মিলে রাজের ফ্যামিলি থেকে রাজের ভাই ভাবি হয়তো চায় নাই শারমিনের সঙ্গে বিয়ে হোক, তারপরও বিয়ে হলো, ভালো কথা, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর যাচ্ছিল সব কিছু। এর মাঝখানে হঠাৎ কী এমন হয়ে গেল যে ওদের বিয়ে এখন ভাঙার পথে, আসলে এটা খুব আশ্চর্যজনক একটা বিষয়। যাই হোক, আপনাদের সবার মতো আমিও অপেক্ষায় আছি শারমিনের তরফ থেকে কি আসে। রাজ গতকালকে একটা ভিডিও দিল, দেখলাম যে ওরা 2 দিন সময় নিয়েছে ওদেরকে জানানোর জন্য যে ওরা কি সিদ্ধান্ত নেবে। তো দেখা যাক 2 দিন পরে কেমন ভিডিও আসে রাজের। আর শারমিন তো এখন পর্যন্ত কোনো ভিডিও দিচ্ছে না, তো শারমিন কেমন ভিডিও দেয় বা কি আসে ওর তরফ থেকে সেটাও একটা জানার বিষয়। তো দেখি কার পক্ষ থেকে কি আসে, আপনাদের সবার মতো আমিও অপেক্ষায় আছি এটা জানার জন্য। তবে দোয়া করি সংসারটা টিকে যাক, যাই ভুল বোঝাবুঝি যদি হয়েই থাকে সেটা মিটমাট করে ওরা একসঙ্গে সংসার করুক, ভালো থাকুক দুইটা ফ্যামিলি। শারমিনের মা আর রাজের মা খুব ভালো ছিল একসঙ্গে, দুই বিয়ান খুব ভালো করে থাকতো সবসময়। এখন হঠাৎ করে কি এমন হয়ে গেল যে এটা নিয়ে আসলে কি বলবো জানি না। যাই হোক, দোয়া রইল ওদের জন্য, ওদের সংসার জীবনটা টিকে থাক, ওরা ভালো থাকুক, ওদের ভবিষ্যৎ এগিয়ে যাক, সংসারটা যেন টিকে, মূল কথাই হচ্ছে এটা। আমার মতো হয়তো এমন আপনারা অনেকেই দোয়া করেন, যারা ওদেরকে চিনেন, আর যারা চিনেন না তাদের তো আর কিছু বলার নাই। তো যাই হোক, এইটাই আসলে বলার ছিল। ওদেরকে নিয়ে আসলে ভিডিও অনেক দিন ধরেই ভাবছিলাম করব, তো এটা নিয়ে আর করতে পারিনি। এখন হচ্ছে ওদেরকে নিয়ে হঠাৎ মনে হলো যে এই টপিকটা নিয়ে আসলে একটু কথা বলি আপনাদের সঙ্গে, এজন্যই আসা। তো ও আচ্ছা, এর মধ্যে শারমিন বাবু ওরা তো, বাবু তো শারমিনের সঙ্গে কথাই বলতো না। এখন আবার সেদিন রাজের মুখেই শুনলাম বাবুও নাকি গেছে রাজের বাসায় শারমিনের পক্ষ হয়ে গিয়ে সেখানে কথা বলছে। এমনকি বাবুর মায়ের বাসা, মানে বাবুর মা বাই যেখানে থাকে, সেখানে গিয়েও নাকি অনেক রাগারাগি করছে। তো এই আর কি, এই ছিল আজকের ছোটোখাটো ভিডিও। এটা নিয়ে আসলে কথা বললে তো অনেক বলা যাবে, তো এখন বলতে চাচ্ছি না, মানে বলতে চাচ্ছি না বলতে যেহেতু জানি না সব কিছু, তাই আপাতত কিছু বলতে চাচ্ছি না। যখন সব কিছু জানবো সেটা নিয়ে সেইভাবেই আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব। তা আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাক। পুরোটা ভিডিও সবাই দেখবেন, like, comment, share করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, আর ভিডিওগুলো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো আজকে এই ছোট্ট ভিডিওটা থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, ওদেরকে নিয়ে কারোর কিছু জানার থাকলে বা ওদেরকে নিয়ে কেউ কিছু বলার থাকলে অবশ্যই সেটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের সবার জন্য। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আল্লাহ হাফেজ।